হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। Ritu Lifestyle এ স্বাগত। আমি সরু চকলির recipe নিয়ে চলে এসেছি। কিভাবে সরু চকলি বানায় মাটির হাঁড়িতে তোমাদের সাথে শেয়ার করছি, আর কি কি দিয়ে বানাবো সরু চকলিটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পাতলা পাতলা সরু চকলি, শীতে কনকনে ঠান্ডায়, এখন তো খুব ঠান্ডা ফেলেছে, পৌষ পার্বণের আগে আগেই পিঠে সবাই বানিয়ে খাও বাড়ি। তার জন্য কী কী লাগছে দেখে নাও। চালের গুঁড়ো এক কেজি চাল নিয়ে, আতপ চাল নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে, ময়দা নিয়েছি, লবণ নিয়েছি, আর সর্ষের তেল নিয়েছি, আর একটা কলার ডাঁটা মাথাটা থেতো করে নিয়েছি, আর বিউলির ডাল দেড়শো গ্রাম ভিজিয়ে নিয়েছিলাম মিক্সিতে দিয়ে জল দিয়ে বেটে নেব, আর এমনি নর্মাল জল নিয়েছিলাম। আর এই মাটির হাঁড়িটাকে আমি সরু চকলি বানাবো। দেখো একটা গামলা নিয়েছি, তাতে ওই চালের গুঁড়োটা দিয়ে দিলাম, ময়দা দিলাম হাফ বাটি, লবণ স্বাদ মতো, আর ওই মিক্সিতে দেখো ডালটা বেটে নিয়েছি খুব সুন্দর স্মুথ করে, ওইটাই দিয়ে আর ভালো করে একটা পাতলা ব্যাটার বানাতে হবে, খুবই পাতলা হবে। দেখো উনুন ধরিয়ে দিয়েছি, আর হাঁড়িটা গরম হয়ে গেছে। দেখো তেল ভালো করে কলার ডাঁটায় দিয়ে ব্রাশ করে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে এবার অল্প অল্প ব্যাটার হাঁড়িতে নিয়ে দেব আর বানাবো সরু চকলি। কার কার সরু চকলি আমার মতন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, যত পিঠেগুলোর মধ্যে সবচেয়ে আমার সরু চকলিটাই খুব ভালো লাগে। আর তার সঙ্গে যদি থাকে খেজুরের গুড়, আর তো কোনো কথাই হবে না। দেখো কথা বলতে বলতে একটা পিঠে আমার হয়ে গেছে। দেখো কতটা পাতলা ও নরম হয়েছে দেখো। আর আমি হাত দিয়ে হাত দিয়েই তোমাদের তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। কড়ার গায়ে কিন্তু লাগছে না, ওটা কড়া না কিন্তু বন্ধুরা, ওটা মাটির হাঁড়ি। মাটির হাঁড়ি ওর মধ্যেই তেল দিয়েছি। দেখো মাটির হাঁড়িটার বয়স হয়ে গেছে, আট বছর হয়ে গেছে। ওই মাটির হাঁড়িটাই আমি প্রত্যেক বছর পিঠে বানাই। দেখো পাতলা পাতলা পিঠে হচ্ছে। আমি হাত দিয়েই দেখো ভাঁজ করে করে তুলে নিচ্ছি, হাঁড়ির গায়ে একটুকু লেগে থাকছে না। দেখো কত সুন্দর পিঠেগুলো হচ্ছে পাতলা পাতলা, আর কীভাবে উঠে আসছে দেখো, তোমাদের দেখাচ্ছি। দেখো কে কে সরু চকলি এইভাবে বানাও আমাকে কমেন্টে জানিও। আর কতটা পাতলা ও সফট হয়েছে দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, খুলে হাত দিয়ে দেখাচ্ছি। দেখো কতটা নরম ও সফট হয়েছিল, হাতের মুঠো মধ্যে চলে আসবে, একদম ছোট্ট। কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্টে জানাও। আমি তো খেয়ে নিলাম, তোমরাও খেয়ে।